কয়েকটি সিক্রেট পয়েন্ট, যে পয়েন্টগুলো ফলো করলে আমাদের নতুন বা পুরাতন যে কোনো একটি youtube channel আমরা কিন্তু গ্রো করতে পারবো। প্রথমে আমরা যদি পুরাতন চ্যানেলের কথা আলোচনা করি, তাহলে আমি বলবো আপনি সঠিক ভিডিও রেকর্ড করতেছেন না। সঠিক ভিডিও রেকর্ড এবং পাবলিশ না করার জন্য আমরা ভিউ পাচ্ছি না। বর্তমানে যে ভিডিওগুলোর ডিমান্ড রয়েছে সে ধরনের ভিডিও আপলোড না করে ব্যাকডেটেড ভিডিও আপলোড করতেছি, যার জন্য আমাদের অডিয়েন্স পছন্দ করতেছে না, যার ফলে আমাদের চ্যানেলও গ্রো হচ্ছে না। তাহলে এখন আমাদের করণীয় হচ্ছে আমরা যে টপিক্সের উপর ভিডিও আপলোড করি সে টপিক্সের উপর বিশ থেকে পঁচিশটা চ্যানেলকে আমরা লিস্ট করব, যাদের মোটামুটি সাবস্ক্রাইবার রয়েছে, ভিডিও আপলোড করলে ভিউ পাচ্ছে। এই চ্যানেলগুলোকে লিস্ট করার পর তাদের আমাদেরকে রিসার্চ করতে হবে, তারা কোন টপিক্সে কোন ভিডিওগুলো দিচ্ছে, কখন ভিডিও আপলোড করতেছে, তাদের ভিডিও ডিউরেশন কেমন হচ্ছে, তাদের কোন ভিডিওগুলোতে সবচেয়ে বেশি ভিউ আসতেছে, সে ভিডিওগুলোকে রিসার্চ করে আমাদের ভিডিও তৈরি করতে হবে এবং তাদের থেকে বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতে হবে। যারা আজ থেকে চার পাঁচ বছর আগে শুরু করেছে তাদের কথা বলার স্টাইল, তাদের ক্যামেরা সেট আপ, তাদের স্টুডিও সেট আপ অনেক আপগ্রেড করেছে, যার জন্য তাদের ভিডিওগুলো খুব সহজেই ভিউ আসতেছে। আপনাকে এই বিষয়গুলো ফলো করতে হবে। আপনি যদি ব্যাকডেটেড হয়ে থাকেন এখন পর্যন্ত তারা যেভাবে গ্রো করছে, আপনিও যদি চান তাদের মতো করে গ্রো করা, তাহলে কখনোই সম্ভব না। সব কিছু আপডেট হচ্ছে, আপনাকেও আপডেট থাকতে হবে। আপনার যদি পুরাতন চ্যানেল হয়ে থাকে, আপনি দুইশোটা ভিডিও আপলোড করেছেন অলরেডি, কিন্তু কোনোভাবে গ্রো হচ্ছে না, তাহলে অবশ্যই আমি বলবো আপনাকে নতুন একটি চ্যানেল খুলতে। তবে এখানে একটি বিষয় ফলো করতে হবে, আপনি কি আসলেই ইউটিউবের অ্যালগোরিদম এবং সঠিক পলিসি, কিভাবে ভিডিও আপলোড করতে হয়, ভিডিওতে এসইও করতে হয়, এ সম্পর্কে জানেন? যদি জেনে থাকেন তবেই আপনি নতুন একটি চ্যানেল শুরু করতে পারেন। তবে নতুন চ্যানেল শুরু করবেন নতুন একটি টপিকস দিয়ে, আগের ক্যাটাগরিতে কখনোই আপনি youtube channel শুরু করার চেষ্টা করবেন না। আর আপনি যদি এই বিষয়গুলো সম্পর্কে না জানেন কিভাবে অ্যালগোরিদম কাজ করে, তাহলে আমি বলবো আপনি পুরাতন চ্যানেলেই কাজ করুন, আগে এই বিষয়গুলো ভালোভাবে শিখুন, তারপর নতুন চ্যানেল শুরু করেন, অবশ্যই সাকসেস হবে। এরপরে হচ্ছে ভিডিও এডিটিং। আপনি যদি একটা বোরিং ভিডিওকে খুব সুন্দরভাবে এডিটিং করতে পারেন, সেটি কিন্তু খুব মজাদার হবে। সো এডিটিংয়ের ওপর ফোকাস দিন। বর্তমানে খুব জনপ্রিয় একটি সফটওয়্যার, সেটি হচ্ছে ক্যাপকাট। এটি দিয়ে মোবাইল ফোনের মাধ্যমে অথবা ল্যাপটপে আপনি খুব খুব সহজ মাধ্যমেই ভিডিও এডিটিং করতে পারেন। এরপরে হচ্ছে থাম্বনেল এবং টাইটেল। আপনার পুরো ভিডিওতে কি আছে সেটি খুব সহজেই সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করার জন্য থাম্বনেল। এই থাম্বনেলটি আপনাকে খুব সিম্পলভাবে বানাতে হবে, যেখানে খুব আকর্ষণীয় কিছু থাকবে, দর্শকের মধ্যে কিউরিওসিটি তৈরি হবে, যার জন্য আপনার হচ্ছে ভিডিওতে ক্লিক করবে এবং ক্লিক করলেই আপনার কিন্তু ভিউ জেনারেট হবে। আজকের ভিডিওতে যে কি পয়েন্টগুলো বললাম, আপনারা যদি এগুলো ফলো করেন তাহলে আমি বলবো অবশ্যই আপনার নতুন বা পুরাতন চ্যানেলটি গ্রোথ আসবে এবং আপনি ইউটিউব থেকে সাকসেস পাবেন। নেক্সট ভিডিওটি আসতে চলেছে ইউটিউব থেকে আমি কত টাকা ইনকাম করি এবং আমার কতগুলো চ্যানেল রয়েছে। আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা ভিডিওটি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।